বাড়ি থেকে ঝগড়া করে বাড়াইছি, হাটে যাবো বলে, মানে কিছু কিনবো, দেখি কি কেনা যায়, হাঁস বা মুরগি কিছু একটা কিনবো। মা প্রচণ্ড বকা দিচ্ছে যে কিনতে লাগবে না, তা আমি যে ব্যাগ নিয়ে নিচ্ছি, হাটে যাবো, তো কিছু তো কিছু যদি পছন্দ হয় তো কিনবো। তো দেখতে থাকো ব্লগটা। হ্যাঁ,
বেরিয়ে তো পড়লাম বন্ধুরা, না জানি হাটে গিয়ে কী যে দেখতে পাবো। এদিকে মনের মধ্যে খুব এক্সাইটমেন্ট যে কিছু নতুন জিনিস কিনবো। এই যে রাস্তা ধরে ধরে আগাচ্ছি, এই রাস্তা দিয়ে হাটে যেতে হয়। আর এই হাটটা হলো আমাদের বিধাননগর থেকে একটু দূরে, তাই বাসে করে যেতে হয়। যে হাটে পৌঁছে দেখো বন্ধুরা, অনেক কিছু উঠেছিল, হাঁস, মুরগি, কবুতর সব কিছু দেখতে ভালোই লাগতেছিল। আর অবশেষে আমি যে জিনিসটা কিনলাম ওই জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই বাচ্চাগুলো খুব সুন্দর দেখতে লাগছিল, হাঁসের বাচ্চাগুলো আমার ভালো লাগছিল। এই দেখো, একে আমি নিলাম আমাদের বাড়িতে পালার জন্য, কি খুব পছন্দ হয়েছে, কি সুন্দর না দেখতে। তারপরে আমি বাড়িতে নিয়ে আসলাম। আজকে বন্ধুরা এত অবধি থাক, কবুতরগুলো নিয়ে এসে কী যে করলাম তার পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, কমেন্টে জানিও।